এক চিলতে কুঁড়ে ঘরে আধ পেটে খেয়ে থাকা অভাগিনী বালিকাই হোক আর রাজপ্রাসাদের রাজকন্যাই হোক, পুতুলের সাথে মেয়েবেলা সম্পর্কটা যেন গভীর এক আত্মার সম্পর্ক। এই সম্পর্ক এতই গভীর যে পুতুলের ক্ষতি হোক এটা কিন্তু কেউই সহ্য পর্যন্ত করতে পারে না। আর এই পুতুলের প্রতি আকর্ষণ যদি দেবদেবীর মধ্যে থাকে তাহলে তো আর কথাই নেই। আজ আমি এমনই এক পুতুলের কথা বলবো যে পুতুলটি ষষ্ঠী পুজো ও জিতাষ্টমীর ধর্মীয় অনুষ্ঠানে লাগে। পুতুলটিকে নিশ্চয়ই দেখে মনে হচ্ছে যে এটা হয়তো আমি টেপা পুতুলের কথা বলছি, তবে এটি টেপা পুতুল নয়। আপনারা হয়তো ভাববেন যে মাটিকে হাতে করে টিপে টিপে যে পুতুলটি গঠন করা হয় সেটিই তো টেপা পুতুল, আর এই পুতুলটিও তো অনেকটা ওই রকমই দেখতে, তাহলে এর নাম আলাদা কেন? তাহলে বলে রাখি, এই পুতুলটির যে বিশেষত্ব রয়েছে সেটি হচ্ছে এই পুতুলটির রঙে। যেহেতু এই পুতুলটিকে রং করা হতো হিঙ্গল নামে একটি খনিজ দিয়ে, তাই কিন্তু এই পুতুলটির নাম হয়েছে হিঙ্গল পুতুল। আরে দাঁড়ান দাঁড়ান, উইকিপিডিয়াতে হিঙ্গল নামে কোনো খনিজের সন্ধান করছেন আপনারা? তবে বলে রাখি, আপনারা এই নামে কোনো খনিজই দেখতে পাবেন না, কারণ এর আসল নাম হলো সিনাবার। এই খনিজটি যেহেতু দেখতে লাল রঙের, তাই এই দিয়েই মাটির পুতুলটিকে রং করা হতো। কিন্তু জানেনই তো, অঞ্চল ভেদে ভাষার তারতম্যের জন্য অনেক সময় বস্তুর পরিচিতিই বদলে যায়, যেমনটি ঘটেছে এই পদার্থটির ক্ষেত্রেও। যেহেতু বাঁকুড়া ও পুরুলিয়া অঞ্চলে এই খনিজ বেশি পাওয়া যায়, তাই এটি তাদের পরিচিত একটি জিনিস, ফলত তারা তো তাদের পছন্দসই নাম দেবেই। সেই কারণেই তো বিষ্ণুপুরবাসী একে হিঙ্গল নামেই চেনে। আর বিষ্ণুপুরের মানুষজন এই খনিজ দিয়ে রং করা পুতুলটির নাম দিল হিঙ্গল পুতুল। যদিও অনেকে একে আবার আদর করে হিম পুতুল নামেও ডাকে, তবে এই পুতুল আজকের নয় কিন্তু, একেবারে সেই মল্ল রাজাদের আমলে, যখন দশাবতার তাস খেলতেন মল্ল রাজারা, তখন রাজকন্যাদের আবদার ছিল যে তাদের জন্যও নাকি খেলনা তৈরি করে দিতে হবে। সেই কারণেই তো সেই সময় থেকে আজও অবধি রাজাদের খাস ফৌজদার বংশই বংশ পরম্পরাতে এই পুতুলটিকে আজও তৈরি করে চলেছে। এই পুতুলটি যতটাই সুন্দর ঠিক ততটাই ছোট, এক আঙুলের সমান। এই পুতুলটিকে আপনারা কিনে যে কোনোভাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। আবার ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য তো একে উপযুক্ত স্থানে রাখতেও পারেন। এই পুতুলটিকে দেখে যদি আপনাদেরও মনে হয় যে আপনাদের কাছে এই ধরনের একটি পুতুল থাকলে বেশ ভালো হতো, তাহলে আপনারা দেরি না করে বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে চলে আসুন আর সেখান থেকে সংগ্রহ করুন এই সুন্দর এবং ছোট্ট একটি পুতুলকে।